সহনশীলতা, এটা নিয়ে কিন্তু ইদানিং কিছু প্রশ্ন উঠেছে। এবং সর্বশেষ আমরা দেখেছি রংপুরের গঙ্গাচড়ায় হিন্দুদের বাড়িঘরে হামলা হয়েছে এবং হামলার সময় তারা বলেছে, তারা আমাদের মানে অভিযোগটা যেভাবে এসেছে যে মহানবীর নাম নিয়ে তাকে নিয়ে কটূক্তি করা হয়েছে এবং এই জন্য হামলা করা হয়েছে। এই জন্য এই ধরনের অভিযোগ যা নাকি এখনো প্রমাণিত নয়, অথবা কেউ একজন বলল, বলার মাধ্যমে যে এই যে হামলা করার এক ধরনের বৈধতা তৈরি করা, এবং এটা কি আন্তর্জাতিক পর্যায়ে আমাদের ভাবমূর্তিকে ভালো করছে, জাতীয় পর্যায়েও কি এক ধরনের সহনশীলতা অথবা সংহতি তৈরি করার ক্ষেত্রে কোনো ভূমিকা রাখতে পারছে?
দেখুন জনাব মাহফুজ মাসুদ কামাল, আমি ছোট্ট করে বলি, আমি খুব সামান্য একজন শিক্ষক। আমি ব্যক্তিগতভাবে মনে করি কোন ধর্মের ধর্মের প্রচারক, ধর্মের প্রধান ব্যক্তি, গুরুত্বপূর্ণ ব্যক্তি সম্পর্কেই আসলে কুৎসা রটানো, বাজে কথা বলা উচিত নয়, এটা যে ধর্মেরই হোক না কেন। এবং সেটাকে রোধ করার জন্য হয়তো রাষ্ট্রের কিছু আইন কানুন বা রীতিনীতি আছে, বাংলাদেশেও আছে। যে ছেলেটা এই কাজ করেছেন বলে অভিযুক্ত, তাকে অলরেডি পুলিশ অ্যারেস্ট করেছেন, তাকে আপনার পুলিশ আহ কাস্টডিতে রেখেছেন। এটা পুলিশ তার গুরুত্বপূর্ণ যথাযথ দায়িত্ব পালন করেছে বলে আমি মনে করি। যদি সেই ছেলেটা দোষী হয়ে থাকে, এখনো সে অভিযুক্ত, তাকে দোষী বলা যাবে না। কিন্তু তারপরে যা ঘটলো, অর্থাৎ নির্বিচারে একটা গ্রামের আহ কয়েকটা বাড়ি, সম্ভবত চোদ্দ পনেরোটা বাড়ি একদম লুটপাট, ভাঙচুর, যাতা করে ফেলা হলো, হ্যাঁ, সেটার নিরাপত্তার দায়িত্ব তো এই রাষ্ট্রের, এই রাষ্ট্রের পুলিশের। তারা কি করলো? তারা কি করলো আমাকে বলেন? তারা কিছু করেছে?
হুম
এই যে এই যে আমাদের আমাদের এই সরকারে এত গুরুত্বপূর্ণ মানবাধিকার রক্ষাকারী আপনার আহ উপদেষ্টারা রয়েছেন, তারা তো এক একজন হিউম্যান রাইটস এর ব্যাপারে চ্যাম্পিয়ন, তারা তো সারা ওয়ার্ল্ডে হিউম্যান রাইটস ডিফেন্ডার হিসেবে স্বীকৃত। কোন উপদেষ্টা উপদেষ্টাকে কথা বলতে শুনছেন যে এই যে হিন্দু সম্প্রদায়ের মানুষের উপরে এই বর্বর হামলাটা পরিচালিত হলো, এটা ভীষণ অন্যায় হয়েছে, রাষ্ট্র এখানে ফেল করেছে? আপনি শোনেননি। বরঞ্চ এই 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 হিউম্যান রাইটস রক্ষাকারী, হিউম্যান রাইটস ডিফেন্ডারকে আমরা দেখছি যে তারা গোপালগঞ্জে চারজন আপনার মানুষ আর্মি বা অন্য কোনো সিকিউরিটি ফোর্সের গুলিতে মারা গেল, সেখানে তারা না যে হিউম্যান রাইটস ডিফেন্ডার, মানবাধিকার কর্মী বা অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তি, সংবেদনশীল মানুষ, শিক্ষিত মানুষ, তারা যে দেখলেন হচ্ছে এনসিপির সমাবেশ স্থলের আপনার মঞ্চ ভাঙা হয়েছে, সেটা তারা পরিদর্শন করে আসলেন। এর চাইতে দুঃখ, যন্ত্রণা, হতাশার কি হতে পারে আপনি আমাকে বলেন? এবং কেউ যদি মনে করে থাকে যে এগুলো করে আমরা পার পেয়ে যাচ্ছি, এগুলো কেউ দেখছে না, ট্রেস করছে না, কোথাও কিছু লিপিবদ্ধ হচ্ছে না, এটা কিন্তু ঠিক নয়। এটা কিন্তু নানা জায়গায় বিবেচনার জন্য আপনার রেডি হচ্ছে, যেটার ফলাফল বা যেটার জবাব কিন্তু অনেককে দিতে হবে।
হম আরেকটা বিষয় আপনি ইদানিং খুব আলোচনা হচ্ছে, সেটা হলো যে আপনার এই পিআর পদ্ধতিতে নির্বাচন। এখন এটাই মনে হয় এই মুহূর্তে সংস্কার কমিশনের সবচেয়ে বড় জটিলতা তৈরি করছে, কারণ কয়েকটা দল বলেই ফেলেছে তারা পিআর পদ্ধতি না হলে নির্বাচনই করবে না এবং তারা মানবে না কিছু। তো এখন আবার বিএনপি বলছে যে লোকজন, বাংলাদেশের লোকজন ইভিএমই বুঝে না, পিআর কেমনে বুঝবে? তো এই যে দুই পক্ষের কথা, এখন এর পেছনে কি আসলে আপনি মনে করেন কোনো মানে আপনার তাত্ত্বিক কোনো বিষয় আছে, নাকি যার যার খালি নির্বাচনে বিজয়ী হওয়ার ব্যাপারে যে তার যে স্বার্থ, যেমন বড় দলগুলি চাচ্ছে তারা সবকিছু গ্রাস করবে, এই মানসিকতা, এটা কি স্বার্থটাই মূল ব্যাপার এখানে, নাকি এর পেছনে অন্য কোনো জনগণের ভালোর ব্যাপারটাও কাজ করছে?
শোনেন, আমি আপনাকে একটা খুব সহজ কথা বলি। যদি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর দলগুলোর আহ প্রকৃতপক্ষে জনকল্যাণমুখী, প্রকৃতপক্ষে দেশকে পরিবর্তন করার জন্য কোনো গুরুত্বপূর্ণ উদ্যোগ থাকতো, তাহলে রাজনৈতিক দলগুলো প্রথমত নিজেদের সংস্কার করত। সেইটাতে দিকে রাজনৈতিক দলের জীবনও জীবনও আপনার হাঁটবে না। তারা হাঁটবে কোথায় জানেন? তারা হাঁটবে সেই পথে যেই পথে হেঁটে তার ক্ষমতা আপনার নিরঙ্কুশ হয়। এটা হচ্ছে আমাদের রাজনীতির একটা অমোঘ সত্য। এবং আমি আপনাকে খুব ছোট্ট করে বলি, আমরা এখন রাষ্ট্রযন্ত্রের প্রচুর আহ ফ্যাসিস্ট ফ্যাসিস্ট ফ্যাসিজম ফ্যাসিজম বলছি না, কারণ আমরা তো শেখ হাসিনাকে আপনার আহ ফ্যাসিস্ট বলেই আপনার আখ্যায়িত করি। আপনাকে ছোট্ট করে বলি, ফ্যাসিজমের যে হচ্ছে যে আপনার ক্লাসিক্যাল যে ডেফিনেশন, সেই ডেফিনেশন অনুযায়ী শেখ হাসিনা কিন্তু পুরোপুরি ফ্যাসিস্ট নন। হ্যাঁ, তার রাষ্ট্র, তার তার আপনার সরকার পরিচালনার মধ্যে ফ্যাসিজমের আপনার এলিমেন্টস ছিল। আমি আপনাকে একটা প্রশ্ন করি, যখন কোন রাজনৈতিক দল বলে এই রাজনৈতিক দলকে আর রাজনীতি করতে দেব না, তাদেরকে মুছে ফেলতে হবে, এটা ফ্যাসিজমের একটা পার্ট কিনা আপনি একটু ভালো করে পড়াশোনা করে একটু দেখেন। আমি তো দেখি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে সবগুলো দলের মধ্যেই ফ্যাসিজমের আপনার এলিমেন্টস আছে। এখন আওয়ামী লীগ পরাজিত শক্তি, আওয়ামী লীগ দেশ ত্যাগী শক্তি, আপনি তাকে ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলে আপনি আনন্দ পান বা আপনাকে কেউ চ্যালেঞ্জ করেন, কিন্তু আপনি পরে একটা সময় অ্যানালাইসিস করে দেখেন যে বাংলাদেশে যতগুলো পলিটিক্যাল পার্টি এখন অ্যাক্টিভ আছে, তাদের কথাবার্তা, তাদের অ্যাক্টিভিটি, সেগুলোর মধ্যে আপনার ফ্যাসিজমের এলিমেন্টস আছে কিনা, এটা কিন্তু বিবেচনা করে দেখার আহ প্রয়োজন আছে।
জি, এই এই যদি অবস্থা হয়, ধরেন আগামীতে যদি নির্বাচন যেটা হচ্ছে আর কি, আমরা যে নির্বাচনটা করতে যাচ্ছি, এই নির্বাচন নিয়েও কিন্তু মানুষের মধ্যে এক ধরনের অনিশ্চয়তা দেখা দিয়েছে যে আদৌ কবে নির্বাচন হবে, সেটা কি রমজানের আগেই হবে নাকি এপ্রিলে হবে নাকি জুনে হবে। তো এইগুলো নিয়ে কিন্তু নানা ধরনের কথা বলা হচ্ছে। কোনো কোনো দল বলছে যে যদি পিআর পদ্ধতি না হয় তাহলে নির্বাচনেই যাবে না। যদি এইভাবেই চলতে থাকে তাহলে এটা আসলে নির্বাচনটা, নির্বাচন যে তারিখ ঘোষণা করা হয়, আমরা এর মাঝখানে শুনলাম যে একটা কয়েকটা দলের সঙ্গে আলোচনার পর ওখান থেকে বেরিয়ে এসে একজন নেতা বললেন যে চার পাঁচ দিনের মধ্যে, পাঁচ ছয় দিনের মধ্যে ডক্টর ইউনূস এক নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। তাহলে যদি নির্বাচনের তারিখ উনি ঘোষণা করেন, তাহলে কি তারপর থেকেই কি আমার তো মনে হয় একটা ঝামেলা বাঁধতে পারে, নাকি সবাই সেই তারিখটা মেনে নেবে?
না, আমি আমি আপনার গত প্রশ্নের উত্তরটাও একটু আর একটু দেওয়া বাকি ছিল, সেটা আমি দিয়ে বলি আর কি। আপনি খুব ছোট্ট করে বলে দেখেন, আমাদের কিন্তু রাষ্ট্রযন্ত্রে কিন্তু নানা ধরনের বড় বড় সংকট আছে। এই সংকটগুলো একদিনে সমাধান হবে না, এবং এটা সমাধান করার জন্য আমাদেরকে সমাধানের পথে হাঁটতে হবে। আপনি যদি সমাধান করার জন্য একেবারে বড় সার্জারি করেন, সেটা কিন্তু আপনার মানুষকে প্যারালাইসিস করে দিতে পারে। আমার মনে হয় এটা আস্তে আস্তে সারানোর চেষ্টা করতে হবে, এবং সেই সারানোর প্রক্রিয়ায় পলিটিক্যাল পার্টিকে আপনার সাথে রাখতে হবে। আপনি পলিটিক্যাল পার্টির উপর সবকিছু চাপিয়ে দিয়ে বলবেন যে তুমি এটা করো, না করলে পাবা না, দেয়া যাবে না, নির্বাচন হবে না, এই হবে না, সেই হবে না, এটা কিন্তু অন্যায়। আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশের সমস্যাগুলো রাতারাতি যাবে না। আপনি কি মনে করেন যে বাংলাদেশে একটা ইলেকশন হলো, ইলেকশন পরে নতুন সরকার করতে হলো, বাংলাদেশের রাষ্ট্রযন্ত্রের যত সকল সমস্যা আছে একদিনের মধ্যে ভোজবাজির মতো সব হাওয়া হয়ে যাবে? না, হবে না। আমার মনে হয় সমস্যাদের মধ্য দিয়ে আমরা যাব, কিন্তু যেহেতু ইন্টারন্যাশনালি ডেমোক্রেসি হচ্ছে একটা প্রতিষ্ঠিত স্ট্রাকচার, যে স্ট্রাকচারের মাধ্যমে অনেক কিছুকে আমরা ডিল করতে পারি, তা আমার মনে হয় ডেমোক্রেটিক ওয়েতে যাওয়াটা প্রয়োজন। ডেমোক্রেসির জন্য আপনার পথ উন্মুক্ত করা প্রয়োজন। তো এখন আমি ব্যক্তিগতভাবে মনে করি যে যত দ্রুত আপনার নির্বাচন দেয়া যায় সেই চেষ্টা আসলে সরকারের করা উচিত। কিন্তু ওই যে আপনাকে বললাম প্রথম দিকে যে আসলে একটা অংশ যাদেরকে আমরা এনজিও এলিট বলছি, যাদেরকে আমরা এনজিও এনজিও জিবি বলছি, যারা রাষ্ট্রযন্ত্রের উপর দীর্ঘদিন ধরে আপনার তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে গেছেন, চেষ্টা করেছেন, তারা যদি এটাকে আপনার এনজয় করতে শুরু করেন, তারা যদি মনে করেন যে না আমরা এটা ছাড়বো না যে কোনো মূল্যে, তাহলে কিন্তু আবার একটা সংঘাত অনিবার্য হয়ে যাবে। আমি তো দেখতে পাই সামনে কোনো না কোনো প্রেক্ষাপটে আপনার যে এনজিও এলিট, এনজিও জীবীদের সাথে গণতন্ত্রী বা রাজনৈতিক দল দলগুলোর একটা আপনার আহ মুখোমুখি পরিস্থিতি, একটা সংঘাতের পরিস্থিতি তৈরি হতে পারে, যদি না বর্তমান সংস্কার প্রক্রিয়ায় যারা যুক্ত আছেন তারা অনেক কিছুতে ছাড় না দিয়ে নির্বাচনের পথে না হাঁটে।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব রাহাত মিনহাজ। প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে বাংলাদেশের সাম্প্রতিক বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে জনাব রাহাত মিনহাজের ব্যাখ্যা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।